Hello friends, good morning. কাল লাউ দিয়ে শেষ করেছিলাম, আজকে আবার লাউ দিয়েই শুরু করলাম। এই লাউটা কালকে বয়েল করে রেখেছিলাম, সেই লাউটা। তো এই লাউটা এখন আমি করে নেব। আজকের লাউটা ভাবছি একটু পেঁয়াজ দিয়ে করব, পেঁয়াজ টমেটো এসব দিয়ে। রোজ তো ওই মুগ ডাল ভেজে খাওয়া হয় বা মাছের মাথা দিয়ে। তো মাছের মাথা দিয়ে আমাদের কমই খাওয়া হয়, ওই মুগ ডাল ভেজেই বেশি খাওয়া হয়। আসলে লাউটা নিরামিষের দিনে হয় তো। তো এখন তো সেরকম ব্যাপার নেই, মানে আগে যেরকম ঠাকুমা দিদিমারা, এটা আমাদের খাওয়া নয়। পেঁয়াজ রসুন দিয়ে আবার লাউ, মানে অবাক হয়ে যাবে শুনলে। তো এখন সবাই সব রকম খাবার খায়। আসলে আমরা এখন কিছু নতুনত্ব বানাতে গেলে মোবাইল দেখি, তো মোবাইলে তো সব পেঁয়াজ রসুন দিয়েই সব কিছু বানায়। তো লাউটাও আমি আজকে এই ফার্স্টই বানাচ্ছি। পেঁয়াজ দিয়েছি, রসুন দিইনি, টমেটো, জিরে গুঁড়ো আর দিয়েছি একটু চিনি। আর লাউটা তো বয়েল করাই রয়েছে, হতে বেশি টাইম লাগবে না। এই যে লাউটা দিয়ে দিলাম। আর লাউটা বুঝতে পারিনি, একদম বয়েল করার পর একদম কম অল্প হয়ে গেছে। দেখি এটা সকালে চলুক, দুপুরে কিছু করব। তো নামানোর আগে একটু দিয়ে দিলাম গরম মশলা, বাস হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। এরপর আমি এখন কি করছি বলো তো, ভাত হয়ে গেছে সেটা উপর করছি, মানে মারটা ঝরিয়ে নিচ্ছি। আর এখন বানাবো নিকির জন্য টিফিন, স্কুলে নিয়ে যাবে সেটা। তো কড়াই বসিয়েও দিয়েছি, এদিকে এটা বসিয়ে তারপর নিকিকে ডাকবো। উঠতেও তো 3-4 মিনিট সময় লাগে ডাকার পর। আর এক ফাঁকে গিয়ে জলটা গরম বসাবো, ওর স্নানের জলটা। এখন বৃষ্টি হচ্ছে আর ট্যাঙ্কির জলটা মানে ঠান্ডা, আর এই সকালে ঠান্ডা জল দিয়ে স্নানটা করাই না, বলা যায় না, সর্দি কাশি লেগে যেতে পারে। তো এক ফাঁকে গিয়ে জলটা বসিয়ে আসবো, ততক্ষণে টিফিনটা হয়ে যাবে। আর তোমাদের তো জিজ্ঞাসাই করা হলো না, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি।
টিফিনটা প্রায় হয়ে গেছে, আর এদিকে ডালও ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটা এবার নামিয়ে নেব। আজকে ডালে আর কাটা দিইনি, মানে ঘুটে দিইনি, বয়েল করে ওটাই ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে নিকিকে স্নান করিয়ে খাইয়ে ড্রেস পরিয়ে একদম রেডি করে দিয়েছি। এখনও জুতো পরছে, তারপর যাবে স্কুলে। আর আমি এদিকে আর ওয়াটার বটল আর ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। আর ব্যাগটা ওর পাপা নিয়ে গিয়ে বাসে উঠিয়ে দিয়ে আসে, আর আনার সময় আমি আনি। আর সকালে যাই না, আবার রেডি হতে হবে, তো ওর পাপাই দিয়ে আসে। আর ওর পাপাও অফিসে চলে গেছে। এখন আমি এলাম ঘর পরিষ্কার করতে। এসে দেখি, দেখো এই বিছানার সাইডটা জল এসেছে, বৃষ্টির জল ঘরে ঢুকেছে। আর এখানে যে দরজাটা রয়েছে এই নিচ দিয়ে জল ঢোকে, এই পুরো জায়গাটা জল হয়ে রয়েছে। এই যে পুরো জায়গাটা তোমরা হয়তো বুঝতে পারছো না, একটু পুরো জল, একদম পাপোশ সব ভিজে গেছে। আর এই আলমারির নিচে এখানেও জল, ওয়াল সব ভিজে গেছে। এই যে আলমারির নিচে এখানে পুরো জল। তো এভাবে জল আসতে থাকলে আলমারিটা নষ্টই না হয়ে যায়। তারপর দেখো পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। এবার একটা বেডশিট এখানে পেতে রাখবো, যাতে জলটা অল্প হলেও ও চুষে নিতে পারে। তো চাদরটা মেলে দিয়েছি আলমারির পেছন পর্যন্ত। সবচেয়ে ভালো হতো এই আলমারিটা যদি সরানো যেত, দেখি কিছু করতে পারি কি না। দেখো আমি আলমারিটা সত্যি সত্যি সরিয়ে ফেলেছি, কিছু জামা কাপড় বাইরে বের করে নিয়েছি, একটু হালকা হয়েছে, ধাক্কা দিতে দিতে এই পাশে এনেছি, একটু কষ্ট হয়েছে। আর এই যে ব্যালকনিটা, এই যে দরজাটা বন্ধ থাকতো, ওপাশে রয়েছে একটা ব্যালকনি। এটা কোনো কাজের নয়, মানে এমনি। আর উপরে রয়েছে টিন, টিনের সাইড দিয়ে জলগুলো সব এই নিচে যে এই চৌকাঠটার মতো রয়েছে এখানে পড়ে, আর দরজার নিচ দিয়ে ঘরে ঢোকে। আর বাইরটাও প্লাস্টার করা নেই, সেই ওয়াল চুয়ে চুয়ে ওই বিছানার সাইড দিয়ে সেখানেও জল যায়।
এক বছর আগে এখানে অনেকটা জল জমে গিয়েছিল, মানে জল বের হওয়ার কোনো রাস্তা ছিল না। আমার মনে আছে আমি বালতি ভরে ভরে জল নিয়ে বাথরুমে ফেলেছিলাম, 22 বালতি জল আমি ফেলেছিলাম। তো তাই হোক, তারপর একটা ফুটো করে দিয়েছে, জলটা বেরিয়ে যায়, কিন্তু তাও তো ঘরে ঢোকে। তো চলো এগুলো পরিষ্কার করবো এখন, আর এই আলমারিটা গোছাতে হবে। এখন বাজে 2:30। আমি এখন যাচ্ছি নিকিকে আনতে। আর ঘর মুছে আলমারিটা গুছিয়ে নিয়েছি, তারপর স্নানও করে নিয়েছি। তারপর আর ভিডিও করিনি, আসলে ভালো লাগছিল না। ওই আলমারিটা সরাতে গিয়ে অনেকটা পরিশ্রম হয়েছে। তারপর নিকি এসে গেল স্কুল থেকে। এবার যাব ঘরে, তারপর ওকে খাওয়াবো, তারপর রেস্ট নিয়ে তারপর পড়তে বসাবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এখন সন্ধেবেলা, সন্ধ্যের ঠিক আগে। এগুলো কি বলতো? এগুলো হলো আখরোট। এই প্রথম আমি এনেছিলাম নিকির জন্য, কিন্তু ও খায়নি, ওর নাকি ভালো লাগে না। তো এগুলো আমি একটু কড়াইতে গরম করে নিয়েছি, আর এখন এটা গুঁড়ো করে রাখবো। তবে টিফিনের মধ্যে অল্প অল্প করে দিয়ে শেষ করে ফেলা যাবে। আর এটা হলো গোলমরিচ, এটাকেও গুঁড়ো করব। এই আখরোটটা গুঁড়ো করে নিয়েছি, এটা একটু থালায় ঢেলে নিচ্ছি, গরম রয়েছে, ঠান্ডা হলে এটা কৌটো ভরে রাখবো। আর এখন এই গোলমরিচটা গুঁড়ো করে রাখবো। গুঁড়ো না করে রাখলে খাওয়াও হয় না। আর এদিকে কড়াইটা গরম ছিল, আমি কয়েকটা মাখানা ভেজে রাখছি, এটাও কৌটোর মধ্যে রেখে দেব। এদিকে গোলমরিচটা গুঁড়ো হয়ে গেছে। আর এটা নিয়েছি চিড়ে, এটা দিয়ে এখন একটু টিফিন বানাবো। চিড়েটাকে ভিজিয়ে রেখেছি, আজকে বানাবো চিড়ের পরোটা। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু নুন, আর দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার দিলাম পেঁয়াজ, আর দেব ওই আখরোট যে গুঁড়ো করলাম সেটা 2 চামচ, আর দেব চালের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মেখে নিই। দেখো হয়ে গেছে। এবার একটা তাওয়ার মধ্যে অল্প তেল দিয়ে ভেজে নেব। এটার মধ্যে আরও সবজি অ্যাড করা যেত, এখন আর করলাম না।
হয়ে গেছে, এটা একটু হবে। আর এরপর আমি বসিয়েছি সবজি, একটু ডালিয়ার খিচুড়ি করব। তো সবজিটা কড়াইতে ভেজে তারপর প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। আর এদিকে আমি মুগ ডাল আর ডালিয়াটা ধুয়ে সেঁকে নিয়েছি একটা ছাঁকনিতে। এরপর এটা একসঙ্গে ভেজে প্রেশার কুকারে দিয়ে দেব। আর এর মধ্যে আমি দিয়েছি একটু জিরে গুঁড়ো আর আদা গুঁড়ো। তো এবার এটা ভেজে প্রেশার কুকারে দেব। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।